আগামী 16 অক্টোবর ঠিক কয়টার সময় তোমাদের পরীক্ষার ফলাফল তোমরা দেখতে পারবা বা প্রকাশ হবে সেটা নিয়ে কথা বলবো। অনেক ভুল তথ্য তোমরা অনলাইনে দেখতে পাচ্ছ, অনেকে ইউটিউবাররাও তোমাদেরকে ভুল তথ্য দিচ্ছে যে ফলাফল প্রকাশ নাকি কেউ বলছে 10টায়, কেউ বলছে 11টায়, কেউ 12টায়, কেউ 2টায় কথা বলছে। আসলে স্পেসিফিকভাবে রেজাল্ট কয়টায় প্রকাশ করতে পারে আমরা তোমাদেরকে সেটা বলছি। গত বছর কখন প্রকাশ করেছিল সেটা তোমরা জানতে পারবা। দেখো, এখানে অবশ্যই একটা বিষয় থাকে যে সবার আগে ফলাফল দেখা, কারণ টেনশনের মধ্যে তোমরা সবাই থাকবা। তাই তোমাদেরকে আগেই বলছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমাদের সবার রেজাল্ট তোমাদের মনের আশা অনুযায়ী যেন হয়, তোমরা যেমন পরীক্ষা দিয়েছো তেমন রেজাল্টের জন্য পাও এবং সবাই যেন ভালো রেজাল্ট করো, সবাই যেন পাশ করো। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে সবাই রেজাল্ট পাশ করবা না, অনেকে ফেল করতে পারো। সেক্ষেত্রে মনোবল হারাবা না। তোমার পাশে যে বন্ধুটা রেজাল্ট খারাপ করেছে তাকে ফোন দাও, তাকে ডেকে নিয়ে আসো বা তার সাথে দেখা করো, তাকে বোঝাও যে একটা পরীক্ষা ঠিক আছে, ভালো নেক্সট টাইম করা যাবে। অন্ততপক্ষে বন্ধুবান্ধব এই সময় কিন্তু সাপোর্ট দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। মনে রাখবা, এই খারাপ সময় একটা তোমার একটা ফ্রেন্ড হারায়ও যেতে পারে। অনেক ভুলভাল ডিসিশন সমাজের চাপে, পরিবারের চাপে অনেকে নিয়ে থাকে। এই দিকটা প্রতি তোমরা ম্যাচিওর হয়েছো, খেয়াল রাখবা। এটা তোমাদের প্রতি আমরা রিকোয়েস্ট করছি।
গুগল প্লে স্টোরে যে HSC result 2025 লিখে সার্চ করলে এক নম্বরে কমলা HSC result 2025 লেখা লোগোযুক্ত এই অ্যাপটি ইনস্টল করে নাও। এই অ্যাপ থেকে মার্কশিট সহ HSC result দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
এবার আমরা একটা কথা বলি, তোমাদের রেজাল্টের যে বিষয়টা রয়েছে কয়টার দিকে প্রকাশ করা হতে পারে। মূলত শিক্ষা মন্ত্রণালয়ের রেজাল্ট প্রকাশের আগের যে কাঠামো ছিল, এর আগে প্রধানমন্ত্রীর অনুমতি দরকার ছিল, প্রধানমন্ত্রী উপস্থিত থাকতেন, তারপরে তিনি একটা বিশাল বক্তব্য দিতেন পোলাপানদের, তারপরে তিনি প্রত্যেকটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তার কাছে যাইতেন, রেজাল্টের একটা শিট ছিল সেই শিটটা জমা দিতেন, মানে অনেক কাহিনী করে তারপর রেজাল্ট প্রকাশ করতেন। তার কিছুক্ষণ পরে অনলাইনে রেজাল্ট দেখা যেত। বাট রাইট now শিক্ষা উপদেষ্টা গত বছর কিন্তু এইচএসসি তোমাদের সিনিয়র ভাইদের রেজাল্ট কিন্তু এই সরকারই প্রকাশ করেছে এবং তারা এরকমের কোনো আনুষ্ঠানিকতা করেনি। তারা এখন পর্যন্ত দুইটা রেজাল্ট দিচ্ছে, এক হচ্ছে তোমাদের গত বছরের সিনিয়রদের আর তোমাদের ছোট ভাই যারা এই এসএসসি 25 ওদের 2 মাস আগে রেজাল্ট দিচ্ছে। সো এই যে দুইটা রেজাল্ট দিচ্ছে তারা কিন্তু কোনো আনুষ্ঠানিকতা করেনি, সিম্পল রেজাল্ট তোমরা পেয়ে গেছো। এখন রেজাল্ট কয়টা দিবে চলো আমি তোমাদেরকে সেটা নোটিশের মাধ্যমে দেখাই দিই। গত বছর তারা কিভাবে এই সরকারি রেজাল্টটা দিয়েছিল, তোমরা কয়টার দিকে রেজাল্ট পেতে পারো। অনলাইনে অনেক জায়গায় 2টা 3টার কথা শুনতে পাচ্ছ, সেটা সম্পূর্ণ ভুল। তবে এখানে একটা পয়েন্ট ক্লিয়ার করতে চাই, রেজাল্ট দেখা একটা ব্যাপার, আবার রেজাল্ট প্রকাশ করা একটা ব্যাপার। রেজাল্ট প্রকাশ করতেই পারে তারা, কিন্তু রেজাল্ট দেখতে গিয়ে তোমাকে হিমশিম খেতে হইতে পারে, কারণ রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো ডাউন হয়ে গেছে, সব জায়গায় ডাউন হয়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখতে পারবে না। সো সেক্ষেত্রে তোমাদেরকে বিকল্প বিভিন্ন উপায়ে ফলাফল দেখা যাবে, সেটা তোমাদেরকে আমরা জানিয়ে দিব যে কোন জায়গা থেকে কোন জায়গা থেকে তোমরা ফলাফলগুলো দেখতে পারবা। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে সেই ফলাফল দেখার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদের যে অ্যাপসটা বলেছি ওই অ্যাপসও চাইলে ডাউনলোড করতে পারো, ওখানেও ফলাফল দেখার ওয়েবসাইটগুলো দেওয়া আছে।
যেটা তোমার মেইন ওয়েবসাইট, তবে ওখানে আরও অনেক সুন্দরভাবে রেজাল্ট সেফটি তোমরা করতে পারবা। সো এই যে দেখতে পাচ্ছ তোমরা নোটিশ, মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা, এটা 2000, তো দেখতে পাচ্ছ 15 অক্টোবর রেজাল্ট দিছিল, তোমাদের রেজাল্টও 16 অক্টোবর দিচ্ছে। সো এটা লাকি তোমরা যে তোমাদের রেজাল্ট একই কাছাকাছি সময় দিচ্ছে। এবার এখানে তোমরা টাইম দেখো, সকাল 11টায় রেজাল্ট প্রকাশ করা হয়েছিল। সকাল 11টায় রেজাল্ট প্রকাশ করা হলো, রেজাল্ট পাইতে পাইতে সময় লাগছে সর্বোচ্চ 11টা আগে রেজাল্ট পেয়েছি আমরা। অনেস্টলি HSC result গত বছর আমরা রেজাল্ট একটা ওয়েবসাইটে আমরা আগেই রেজাল্ট পেয়েছিলাম। সো 10টা মানে 50-এর দিকে না 45-এর দিকে আমরা রেজাল্ট দেখতে পেয়েছি। সো রেজাল্ট ওয়েবসাইটগুলো যখন অনেক ভিজিটর হয় শেষের দিকে সে রেজাল্ট সেরেও দিতে পারে বোর্ডের অনুমতি পাইলে, বাট নর্মালি তোমরা এই বছর রেজাল্টও 11টা থেকে 11:30টার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। এক্ষেত্রে সবার আগে তোমরা রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা কনফার্ম হবা, তোমাদেরকে আমরা ভিডিও করে জানিয়ে দিব যে রেজাল্ট প্রকাশ হয়েছে। তারপরে তুমি একটা SMS পাঠাবে, এই যে SMS format, SMS পাঠিয়ে তুমি রেজাল্টটা দেখে নিতে পারো। কারণ আগে তো তোমার কোন বিষয়ে কত নাম্বার পাইছো, কত গ্রেড পাইছো সেটা না জানার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার টোটাল জিপিএটা কত, সেটা তুমি SMS এর মাধ্যমে জানতে পারবে। এবং SMS সবার আগে দ্রুত রেজাল্ট দেখা যায়, কারণ যেহেতু কোনো অনলাইন সেক্টর নেই, জাস্ট মোবাইল থেকে SMS পাঠাবা, ফিরতি SMS এ তোমাকে রেজাল্টটা বলে দিবে। আর রেজাল্ট 11টার দিকেই প্রকাশ করে দিবে ইনশাল্লাহ। তবে কোনো কোনো ক্ষেত্রে রেজাল্ট প্রকাশ হতে দেরি হতে পারে যদি কোনো টেকনিক্যাল ফল্ট থাকে। আশা করি সেই সমস্যাগুলো থাকবে না বোর্ডের, তারা সেগুলো অলরেডি রেজাল্ট তোমাদের ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে, সব কিছু ক্লিয়ার। এখন জাস্ট একটা ক্লিক দিয়ে পাবলিশ করবে, তোমরাও সরাসরি রেজাল্টটা ডাটাবেস থেকে দেখে নিতে পারবা। সেক্ষেত্রে বলেছি তোমরা একটু ধৈর্য ধারণ করো এবং আমরা তোমাদেরকে আরও আপডেট সামনে জানাবো যে রেজাল্ট কখন কোনো সমস্যা হলে আমরা তোমাদেরকে আপডেট করে সেগুলো জানাবো। এগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা। লাস্ট একটা কথা বলবো, তোমরা যারা টার্গেট করছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা ভর্তি হবা ভালো কলেজে ভালো সাবজেক্টে, দায়িত্ব নিচ্ছি ইনশাআল্লাহ তোমাদের ভালো কলেজ ভালো সাবজেক্টে ভর্তি করায় দিব, বা আমাদের ভর্তি যে কোর্স আছে এই কোর্সে যুক্ত হয়ে ইনশাআল্লাহ তুমি ভালো একটা কলেজ ভালো একটা সাবজেক্ট পেতে পারো। আমরা আমাদের সব সাজেশন অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। বিস্তারিত তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।